তাড়াতাড়ি ফোন লাগাও, ওই সানি লিওনক না ফোন দিলে তোমার সমস্যা সমাধান হবে না।
আমার গার্লফ্রেন্ডের তো বিয়েও ঠিক হয়ে গেল, এখন কি করি? বন্ধু বান্ধবদের কি ফোন দিব? সময় তো আবার কাউকে পাশে পাওয়া যায় না। দেখি একজন ফোন দিয়ে দেখি।
এই অত হিট আছিস কেন? এই নষ্ট করে ফেলালো বুঝি এই রে। হ্যাঁ অত হিট দিবে না।
এই বেশি ধারে বেশি বুঝিস।
এই কত তুই মাল বেশি গেছে আরে, কত তুই বেশি গেছিস? আর দেখ কে আর খাইছি বাল শিখবো তুই। এই কে ফোন দিবে, ফোনটা
এই শাল তোর বাল মলে পকেট থোয়াইলা চিপা চাপা জিন্সের বেলা মোবাইল বার করা আছে। গেছে আবার দিছে।
হ্যালো আতিক।
হ্যালো, কি হয়েছে ক?
আরে বন্ধু, কঠিন একটা বিপদে পড়ছি রে ভাই। আমার গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়ে গেছে রে মামা, এখন আমার গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে আসতে হবে, তুই হেল্প করবি?
এই মুই ব্যস্ত আছো, ব্যস্ত তুমি তো পরে ফোন দেবো, তো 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 5 মিনিট পর মুই তোকে ফোন দেবো, থাম ডাবাস না।
আরে ভাই, আজকে আমি একটা বিপদে পড়ছি আর তুই বলতেছিস যে 5 মিনিট ধরে অপেক্ষা করব। আমি আমার একটা বিপদের সময় তুই তাও তোর এত ব্যস্ততা তোর, এটা কোনো কথা বললি তুই? সি বন্ধু সি। দেখ বন্ধু, আমি এটা কিন্তু তোর থেকে আশা করিনি ভাই। তুই যেদিন বিপদে পড়বি সেই দিন কই যাবি বল? সেই দিন তো এই বন্ধুকে মনে পড়তেই হবে তো।
তো এই শালা মাল খাওয়ার সময় খালি ফোন দেয়, আবার অন্য সময় ফোন দেয় টাইম পায় না, তাহলে যখনই মাল খাওয়া হইলো তখনই ফোন দেয়। শালা আমার আর পারো না আমি, দেখ তার বস তাক কি ভালো হোক।
আতিকও আমার ব্যস্ততা দেখালো। আচ্ছা দেখি ওয়ালিদ একবার ফোন দিয়ে দিই।
কদিন পর নাকি রহমানের বিয়ে।
আরে কদিন পর রহমানের বিয়ে মানে রহমান একদম সমানে করেছে, তোরা একদম সম্পূর্ণ পরিবার রেডি হয়ে যাও, যে কোনো দিন টাপাস করে বিয়া। এই জন্য মুই তো গোছাই পত্র নিবার বুদ্ধি করছো তুই।
আরে কদিন যে টাকা পয়সা নাই, মাল পানি খাওয়ার সিস্টেম নাই, তা রহমানের সাথে আমি তো কথা কবা চাই যে বিয়ের যান ভরপুর মাল পানি দেয়, কি করা লাগবে করে দিবে, ওগুলোর সমস্যা নেই।
আরে রহমান দিবে না দিবে সেটা দেখা যাবে, কোনো টেনশন নাই। রহমান ভরপুর দিবে মানে ওই আগের থেকেই বাজার দিচ্ছে, তোমার করার জন্য ভরপুর থাকে বিয়ার দুদিন আগ থেকে।
তাহলে তোর বিয়ে তো খুব মজা হবে নাকি?
আরে সেই যাবে সে আমি কোনো টেনশন নাই। থাম তো থাম, কে তুই ফোন দেখো?
গল্প সময় কে ফোন দেয় আবার?
হ্যাঁ কথা কথা তো আব্দুর রহমানই ফোন দিছে
ঠিক আছে, তুমি বিয়ের দাওয়াতটা বুঝি দিবি।
হয়তো বা। হ্যালো বন্ধু,
কই আছিস? আরে মামা, আমি একটা কঠিন বিপদে পড়ছি রে মামা।
এ কি হয়েছে?
মামা তুই তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সাথে অপূর্ব আছে, আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কে আছে আছে, তোর সমস্যা নাই, তুই তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ মামা কঠিন বিপদে পড়ছি, তুই তাই একটু তাড়াতাড়ি আয় না কেন? আচ্ছা ঠিক আছে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাম আইতাছি, থাম।
কি বিয়ে দাওয়াত দেওয়াটা কথা নাকি?
আচ্ছা এই থাম,
এ দাওয়াতই বুঝি দিবে। যাইছে কি আপনি যে একদম মানে পাগলা হয়ে গেছে।
আরে ফোন দিয়ে তো তাড়াহুড়া কর না, কি যে হলো বিষয়টা বুঝলাম না, যাই দেখি।
কি করছে না করছে। এই যে বসে আছে, চলো।
আরে মামা, এটা তো তোর থেকে কোনো আশাই করি নাই। আমি এটা জানি তুই কারোর রিলেশনে কেউ পূর্ণতা পাক আর না পাক, সে তুই 100% পাবো, এটা আমার কনফিডেন্স ছিল, আমি তো জানি। এখন হঠাৎ করে কেমনে কি বিষয়টা তো খুলে কদিন না খুলে তো বুঝবো না আমি।
আরে মামা হঠাৎ ওই ফোন দিয়ে বললো যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আমি বললাম যে হঠাৎ এভাবে বিয়ে ঠিক হয়ে যাওয়া, তোমার সঙ্গে তো আমার বিয়ে ঠিক হয়ে আছে, এরকম একটা বিষয় বৃত্তান্ত, তারপরেও হঠাৎ করে কিভাবে বিয়ে ঠিক হলো?
হুম,
তো বলে যে হচ্ছে আমার বাবা হচ্ছে বিয়ে ঠিক করে ফেলছে, আমি আপনি বিয়ে করতে পারবো না, তোমার সঙ্গে থাকাটা আমার পক্ষে সম্ভব হবে না।
এই তা তুলে না আসবে, আরে বিয়া ঠিক হওয়া বিয়া, আরে আরেকজনের সাথে বিয়া দিয়ে ফাজলামো শুরু করে দেয় নাকি? চলো তো চলো, যাই তুলে না আসবে।
তাহলে তুই কি বলিস মামা, তোর কি সম্মতি আছে?
আরে সন্ময় থানে ফাটে দেবো ফাটে। বিষয় হলো সমস্যা তো কাকা পাওয়া যায় না, তারপরে আতিকক তুই একবার ফোন দি, তার মধ্যে একক দি, লিয়নক দি, ওই তানবীরক দি, সবগুলা দি ফোন দি, লাগা ফোন তাড়াতাড়ি সবগুলা বেটা করে রাখতো।
একটু আগে মামা দেখ, আদিকে এক ফোন দিয়েছিলাম, এই যে দেখ একটু আগে আদিকে এক ফোন দিয়েছিলাম, ও বলতেছে যে ভাই আমি ব্যস্ত আছি, 5 মিনিট পরে ফোন।
এই শালা এটা বাট পাড়।
এটা কোনো কথা ভাই, আমি একটা বিপদে পড়ছি, আমার বন্ধুটা একটু হেল্প করবে না? দেখ তোদের ফোন দেওয়ার সঙ্গে
আরে শালা এরা মির্জাবো কি।
এই শালাটা উঙ্গাই সেদিনকে একটা ঝামেলা তো ফোন দিয়েছো আসেনি, পরে মাল খাওয়া বলছি তো গন্ধ বাইশ চলে আসছে, তুমি খিলানো, এখন ফোন দিলেও ধরছ না।
তাহলে এলা ব্যবহার কর।
আরে আগনে এটা বুদ্ধি করলে সৎকে চলে আসবে। অন্য কারোর ফোন দেখো যে বন্ধু তাড়াতাড়ি আয়, অমুক জায়গা চিবাত বইছি আমরা, দেখ খারার উপর চলে আসবে। অগ্নি তোমার চিন্তা করা লাগে না, ওকে এইভাবে লিয়ে আসবে লাগে, যাই যেরকম এক থাক ওটো।
চলো।
লিওনক ফোন দিয়েছে রে, লিওনক।
আরে না এমনিতে আমার মাথায় কাজ করছে না, জানিস না কি এক পজিশনে আসো বোঝা লাগবে তো।
এই এলা বাদ দাও, যা আবার হয়েছে, তাড়াতাড়ি ফোন লাগাও। ওই সানি লিওনক না ফোন দিলে তোমার সমস্যা সমাধান হবে না। এমন দে মোর ফোন ব্যালেন্স না, তুই গেল ফোন দি, ফোন ব্যালেন্স চলছে জানি।
আচ্ছা দাঁড়া। Hello Leon.
Double takedown.
Game খেলার সময় কে আবার ফোন দেয় রে? ও রহমান। হ্যাঁ হ্যাঁ হ্যালো।
আরে মামা আমি একটা কঠিন বিপদে পড়ছি বুঝছিস,
ই
আমার গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়ে গেছে মামা, তুই তাড়াতাড়ি আয়। এই যে আমার সাথে ওয়ালিদ আছে, অপূর্ব আছে,
হ্যাঁ হ্যাঁ, মুই বাজেট ছাড়া কোনো কাম করো না, তুই বাজেট রেডি কর, মুই এখনই যাচ্ছ, কি করবা লাগে সব করছো, কোনো সমস্যা নাই।
এ তাড়াতাড়ি আসবে, তুলে নিয়ে আসবো আজকে যায়।
আয় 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 তাড়াতাড়ি আয়। আচ্ছা ঠিক আছে মামা।
আচ্ছা আচ্ছা, মুই বাড়াছো, দাঁড়া এখনই বাড়াছো।
তাহলে মামা শোন, তোরা দুটা গাড়ির ব্যবস্থা কর, তেল তুল যা লাগে সবকিছু রেডি করে রাখ। আমি বাসায় যাই, বাসায় যেয়ে দেখি আমার পজিশন কি, বাসায় পজিশন দেখে আমি একদম ফাট।
ঠিক আছে, আমার দুই জায়গা হেলিকপ্টারটা নিয়ে আসি।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি আসিস, তাড়াতাড়ি দেরি করে না কিন্তু।
আচ্ছা মামা, আচ্ছা মামা, তাড়াতাড়ি আসিস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আচ্ছা,
মাল পানি কিছু সাথে নিয়ে আসি।
কোন চেংড়াটার খেলা কি পরিস্থিতি হয়ে গেল দেখলু, খেলা কখন কার কি হয়ে যায় বিষয়টা একদম মাথা নষ্ট। গার্লফ্রেন্ড আকসার কিছু বোঝাই ছিল না, আর সে মালটা কাজটা কর দিয়ে যাচ্ছে, এটা কোনো কথা?
ওই তুলি না, সব গোষ্ঠী উদ্ধার করে দেবো।
আরে তুলে নিয়ে আসলে এটা কেঙ্গা আছে না, এখন তুলে তো নিয়ে আসবো।
আরে হারা তো গাড়ি নিয়ে আনো, লিওন করে লিওন ফোন দিতে মানে এখনো আসেনি।
আরে লিওন নাই, আতিক নাই, আরে কি করবো?
একটা তেল ফুল করে নিয়ে আইতো, আতে একটা ভরপুর মাল খাই মনে হয়।
আরে ওটা চিন্তা না, ওটা ভরপুর আজকে হবে মানে সে হবে, কিন্তু এখন লিওন কোটা, লিওন আসুক, তার মধ্যে আতিক কোটা।
এই রমানকে ফোন দিয়ে আসুক, গাড়ি নিয়ে আইছি।
আরে মুই আইসো রে, তোরা আমাকে দেখে নিলি, মুই সবার আগে আসে ওটা বসে আসো।
এই তাহলে তাড়াতাড়ি দেরি না করে আতিক ফোন দাও, আতিক কালে বাড়াতে হয়ে যায়, আর আব্দুর রহমান তো বাড়িতে বার হওয়া চাই।
ও থামো, আমি ফোন দিয়েছি।
মাল খোরটা তাড়াতাড়ি ফোন দাও, করে যে পরে আসে।
এবার ফোন দেওয়া লাগে রে, এবারও কাটা গেল।
মাল খোরটা যে কুটে পড়ে আছে তাড়াতাড়ি দাও তো, আর একবার লাগাও, তাড়াতাড়ি তুলে নিয়ে আসবো।
আরেকবার হ্যাঁ
তাই
শালা করতে কি ফায়দা থাকে না থাকে ফোন দাও। টোকো চাই, টোকো চাই,
মাল খোরটা করে দেয়, মাল খায় পড়ে থাকে না থাকে, আবার ফোন দাও তো, ফোন দাও তাড়াতাড়ি ফোন দাও, মাথা হ্যাং হয়ে আছে এমনি।
না মাল খা তাহলে চলে আসবে।
এই মোর কোনো টাকা নাই।
আরে মনে নাই তো, মই নকরা
হ্যাঁ মারতি কে মোক, মারতি কে মোক, মারতি কে।
শালা তো এমনি মানুষ হলে কতবার তো কান্দা ঝালাবা লাগাইতেছে। তোর কাছে এত কাছে মোবাইলটা আছে, আমি ওই ওয়াতে সুজা আছো, মোক কানত ধরছে, তুই দেখা পাসনি মোবাইলটা?
দে তালা ফোন বাউতে বাজু মই ঘুম ভালো দা।
ফোনই ধরেনি রে, কাটা গেল।
শালা ইনকে এক নাম্বার একদম।
থামো থামো, আরেকবার দেই।
শালা ধর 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 ধর।
হ্যাঁ হ্যালো,
বন্ধু মুই যাবো না, মুই যাবো না, তুই যা তো যা।
কি আসবো না? আরে মাথার এত বড় একটা সমস্যা, তুই আসবো না?
একবারও তো খুঁজে পাওয়া যায় না।
দেখো দেখো দেখো, ফোনটা দেখো।
ধরো তো।
এই আজ রে, গেলে এক চড় মাকে ডিসপ্লে চেঞ্জ করে দিন। তাড়াতাড়ি উঠায়, তাড়াতাড়ি উঠায়।
মুই তোমার সাথে রাতত দেখা করতো, তোরা কোথায় ঘুরে আসবো আসবো যাও, মুই আসবো রাতত।